হ্যালো এবং welcome বন্ধুরা, আজকে দুটো জিনিস নিয়ে আলোচনা করব। প্রথমেই আপকামিং একটা বাংলা ছবি, শুভশ্রী গাঙ্গুলির ছবি Raibaghini Vabshankari এর পোস্টারকে নিয়ে কথা বলবো কিছু। এটি শুভ্রজিৎ মৈত্রের ছবি। শুভ্রজিৎ মিত্র যিনি এর আগে দেবী চৌধুরানী ডিরেক্ট করেছেন, তার ছবিটি মে মাসে মুক্তি পাবে। শ্রাবন্তী চ্যাটার্জি এর মুখ্য ভূমিকায় আছেন এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায় আছেন ভবানী পাঠকের চরিত্রে। এই ছবিটাকে নিয়ে প্রচন্ড এক্সাইটমেন্ট রয়েছে এবং এটা রিলিজ হওয়ার আগেই কিন্তু কুইন্স অফ বেঙ্গলের এই সেকেন্ড পার্ট, অর্থাৎ ফার্স্ট পার্টটা দেবী চৌধুরানী এবং দ্বিতীয় পার্ট হচ্ছে এই Raibaghini Vabshankari, এটা কিন্তু এর পোস্টার চলে এসেছে এবং পোস্টারটাকে দারুণভাবে প্রেজেন্ট করা হয়েছে। শুভশ্রী গাঙ্গুলিকে একজন ওয়ারিয়র মোডে দেখা যাচ্ছে, হাতের তরোয়াল রয়েছে তার এবং তার সামনে একটা বড় অনেকগুলো মন্দির রয়েছে এবং সেখানে কিন্তু দেখা যায় শত্রুরা তাকে সামনে থেকে আক্রমণ করতে আসছে এবং তিনি তলোয়ার হাতে তুলে তাদের আক্রমণের অপেক্ষা আছে এবং তারা আসবে এবং তিনি তাদের বিনাশ করবেন। এরকম একটা পোস্টার ডিজাইন করা হয়েছে, কালার গ্রেডিংটা খুব সুন্দর হয়েছে। আমার যেটা মনে হয় সেটা হচ্ছে শুভ্রজিৎ মিত্র কিন্তু বাংলায় গ্র্যান্ড স্কেলে যে ছবি, আমরা যে হিন্দিতে যেরকম বাহুবলী দেখে থাকি, বাংলায় গ্র্যান্ড স্কেলের ছবি বানানোর জন্য কিন্তু তিনিই একমাত্র উদ্যোগ নেন যে এই টাইপের একটা বড় একটা স্কেলের একটা ছবি, সেটা কিন্তু আমরা দেখতে চলেছি। এই ছবিটা Raibaghini Vabshankari যদি এটা ম্যাচিওর করে অথবা যদি এটা শ্যুট হয় এবং রিলিজ করে। তবে এই পোস্টারের সমালোচনাও কিন্তু অনেকে করেছেন। আমার ফেসবুক পেজে এই পোস্টারটি আমি পোস্ট করেছিলাম। অনেকেই বলছেন যে একজন বাঙালি নারীর পোশাক এরকম কি করে হয়, ঘাগরা পরে তিনি দাঁড়িয়ে আছেন, ঘাগরা পরে যুদ্ধ করছেন, এটা তো হওয়ার কথা নয়। তো কিছুটা সেটা অবশ্যই ঠিক, তবে পরিচালক ভালো জানেন যে তিনি কেন এরকম করেছেন, এর উত্তর পরিচালকও দিতে পারবেন। ওভারঅল পোস্টারটা খুবই ইমপ্রেসিভ, যদি এই পার্টটাকে, ড্রেসের পার্টটাকে সরিয়ে রাখা যায়, আমার খুবই ইমপ্রেসিভ লেগেছে এবং সামনের মন্দিরগুলো বেশ বিষ্ণুপুরের মন্দিরের স্টাইলের মনে হচ্ছে, এটা বেশ দারুণ লেগেছে, একটা দারুণ একটা কানেক্টিভিটি রয়েছে বাংলার মাটির সাথে। So hope for the best এবং অল the best এই সিনেমাটা যাতে হয় এবং এই সিনেমাটা এলে কিন্তু অবশ্যই একটা বড় এক্সাইটমেন্ট থাকবে। নেক্সট যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে জিতকে নিয়ে। জিতের কিন্তু এই মুহূর্তে নেটফ্লিক্সে একটা কাজ আসতে চলেছে, Khakee The Bengal chapter. শুধুমাত্র তাই নয়, এটা ছাড়াও কিন্তু জিতকে আমরা আগেও ন্যাশনাল প্ল্যাটফর্মে অনেকবার দেখেছি, হয়তো আমরা কিছু কিছু ক্ষেত্রে ওভারলুক করে গেছি। যেরকম আপনারা হয়তো দিওয়ানা সিনেমাটার কথা মনে করে থাকতে পারেন, সেটা হচ্ছে দিওয়ানা দু হাজার তেরোতে এসেছিল জানুয়ারি মাসে এবং এই ছবির একটি টিজার, সেই একটা তার গানের যে teaser, title track Deewana Dil Jaye Re Bhese, এটা কিন্তু টি সিরিজ, টি সিরিজ বাংলা বা টি সিরিজ রিজিয়নাল নয়, একদম টি সিরিজ, শুধুমাত্র টি সিরিজ যেটা ওদের যে মেন চ্যানেল সেখানে কিন্তু দেখানো হয়েছে এবং এটা এতদিন বাদে আবার উঠে এসছে বা ইউটিউবে আবার এটা ভাইরাল হয়েছে যে এটা কিন্তু টি সিরিজের মেন চ্যানেলে দেখানো হয়েছে। এটা কিন্তু একটা দারুণ ব্যাপার এবং এটা একটা দারুণ একটা অ্যাচিভমেন্ট। তাছাড়াও রিলায়েন্স এন্টারটেনমেন্টের মতো অল ইন্ডিয়ার একটা বড় প্রযোজনা সংস্থা, তারা কিন্তু জিতের সাথে বেশ কয়েকটি কাজ করেছে, যেমন বস, দিওয়ানা এবং বচ্চন। এই ছবিগুলো কিন্তু রিলায়েন্স এন্টারটেনমেন্ট এখানে কোলাবোরেট করেছে। রিলায়েন্স এবং টি সিরিজ কিন্তু জিতের সাথে আগে অনেকবার কোলাবোরেট করেছে, এটা কিন্তু একটা বড় অ্যাচিভমেন্ট এবং অনেক স্টার বা সুপারস্টারের কাছে এটা কিন্তু স্বপ্ন, তারা কিন্তু এখনও সেটা অ্যাচিভ করতে পারেনি। সুতরাং এটা কিন্তু অবশ্যই একটা দারুণ ফিট বা দারুণ অ্যাচিভমেন্ট। জিৎদাকে কংগ্রাচুলেশনস। আশা করব ভবিষ্যতে তিনি ভালো ভালো আরও কাজ করবেন এবং আরও বড় বড় কোলাবোরেশন যেন আমরা দেখতে পাই। সো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।